চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে তুমি করো শুধুই চলো না, থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু। তুমি কোন শহরে থাকো গো লাগে উড়া ধুরা, শাকিব খান কে দেখলে গো লাগে উড়া ধুরা, শাকিব খান তো সুপারস্টার লাগে উড়া ধুরা, শাকিব খানের অভিনয় লাগে উড়া ধুরা।
তুফান মুভিতে কারণ মিমি, শাকিব খান ওরা রয়েছে, এই জন্য আর কি দেখার জন্য বেশি এক্সাইটেড। কারণ আমরা বাসায় এটার গান শুনি অনেক, বাসায় সবচেয়ে বেশি গানটা দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু মনের বাঁশি বাজে রে, তো এটা দেখার জন্য আমি অনেক এক্সাইটেড ছিলাম। বাট আমার ফ্যামিলি সবাই দেখে গেছে, আমি আমার ফ্রেন্ডদের জন্য আজকে আসছিলাম। আর আজকে আমার বার্থডে, তো সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন।
দুষ্টু কোকিল আছে যে ডাকের মতো?
আ দুষ্টু কোকিল না, দুষ্টু কোকিল নাই, সে অনেক আগেই ছাকা দিয়ে চলে গেছে।
তাই কি বলবেন দুষ্টু কোকিলের উদ্দেশ্যে?
হ্যাঁ, দুষ্টু কোকিল আল্লাহ তারপর ঠাড়া হালাইব, আমার লাগে কাজটা ঠিক করিস নাই।
তাই
হ্যাঁ, অনুভূতি অনেকটাই ভালো, যেহেতু সুপারস্টার শাকিব খান এই মুভিতে আছে, তো এর জন্য একটু বেশি খুশি। আর ভিতরে গেলে তো দেখবো যে আর কি কি হবে, এটার জন্য অনেক এক্সাইটেড আমরা। হ্যাঁ, দেখা হয়, কারণ ওর অপু বিশ্বাসের সাথে অনেক জুটির অনেক বেস্ট একটা জুটি, তো ওই জুটির জন্য আমি দেখা হইতো। তো এখন আবার দেখতে আসলাম মিমি চক্রবর্তী আছে, এই জন্য চলে আসলাম। উড়াধুরা গান হ্যাঁ অবশ্যই গাওয়া যায়, যে গলা উড়াধুরা গানে। হ্যাঁ, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তোমার এসে দেখলে পরে, তোমার এসে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
ভালো লাগতেছে, কিন্তু সিনেমার টিকিট তো পাচ্ছি না। টিকিট শর্ট, সব অনলাইনে বুকিং হয়ে গেছে। জি, টিকিট নাই এখন, যামুগা দেখুন না আর কিছু আপাতত। হুম, অনলাইনে সেল হয়ে গেছে বেশি।
এখনও তো মুভি দেখিনি, যখন মুভিটা আমি দেখবো প্রপারলি ভাবে তখন বুঝতে পারবো যে আসলে ফিলিংসটা কেমন লাগছে। বাট যেই পরিমাণে ক্রাউড দেখা যাচ্ছে, অবশ্যই তুফান মুভি যেহেতু আমি দেখতে এসেছি, এখানে কে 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 কোন মুভি দেখতে এসেছে আমি অ্যাকচুয়ালি জানি না। বাট আমি যদি আমার ওপিনিয়ন্স বলি, এখনও দেখি নাই, যেহেতু নাম তুফান, I think expectation রাখা যায় মনে হচ্ছে। আর যতটুকু দেখেছি অনেকের কাছ থেকে শুনেছি অ্যান্ড টুকটাক রিভিউ দেখেছি যে প্রত্যেকটা মুভিতে রোমান্টিক কিছু থাকে, বাট এই মুভিটাতে নাকি রোমান্টিকের থেকে অ্যাকশন বেশি আছে। সো এক্সপেকটেশন করা যায় ভালো কিছু হবে। আমি তো অ্যাকশন মুভি বেশি পছন্দ করি। এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে মানে টাইমের উপরে। সো দেখা যাক, মুভি দেখি দেন কি হয়।
তুফান।
আমাদের শাকিব খান দেখবো, আমাদের হিরো, ও ছবি দেখতে আসলাম। এখন তো হাউসফুল, টিকিট পাই নাই, দেখবো সামনের সপ্তাহে আসবো আবার দেখি। জি জি।
আমার অনুভূতি কি করে বুঝাবো, শাকিব খানকে আমি অনেক ভালোবাসি, শাকিব খানের অভিনয়কে ভালোবাসি, শাকিব খানের অ্যাক্টিং আমি ভালোবাসি, এবং কি শাকিব খানের ছোটোবেলা থেকেই অনেক বড় ফ্যান, যার কারণে তুফান ছবি দেখার অনেক আগ্রহ ছিল। অনেকেই অনেকবার দেখে ফেলেছি, আমার একবারও দেখা হয়নি, যার কারণে আসা। কিছুদিন আগে আমি আরেকটা চ্যানেলের জন্য ইন্টারভিউ দিয়েছিলাম শাকিব খানকে নিয়ে, এবং কি শাকিব খানের উড়াধুরা গানটা আমার ভীষণ ভালো লেগেছে। তারপরে দুষ্টু কোকিল গানের মধ্যে যখন শাকিব খান হচ্ছে একটা ভিলেনকে শ্যুট করে, সেটা দেখে আমি আরও ফ্যান হয়ে গেছি শাকিব খানের। জি হ্যাঁ, সব সময় দেখা হয় বলতে যে ফিল্মগুলো বের হয় সেগুলোই দেখা হয়। হ্যাঁ,
কি কি পাবেন মনে হচ্ছে তুফান সিনেমা থেকে?
তুফান সিনেমা থেকে সবাই যেহেতু বলছে ভালো, আমি এখনো ঢুকিনি, মাত্র ঢুকবো, দেখবো, তারপরে বুঝতে পারবো। তুফান সিনেমা নিয়ে যেহেতু কণা আপু দুষ্ট গানটা করেছে, তো আমিও ছোটখাটো সিঙ্গার, তো হ্যাঁ অবশ্যই। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে তুমি করো শুধুই চলো না, থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্ট কোকিল ডাকে রে কুকু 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 কুক, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু। উড়াধুরা তো আমার আরো হ্যাপি লাগে, কেননা উড়াধুরা শাকিব খান গিয়েছে মিমের জন্য, আমি গাইবো শাকিব খানের জন্য। আচ্ছা, তুমি কোন শহরে থাকো গো লাগে উড়াধুরা, শাকিব খান কে দেখলে গো লাগে উড়াধুরা, শাকিব খান তো সুপারস্টার লাগে উড়াধুরা, শাকিব খানের অভিনয় লাগে উড়াধুরা। অবশ্যই শাকিব খানের উদ্দেশ্যে বলবো যে শাকিব খান অলওয়েজ ভালো কিছু দিয়েছে। শাকিব খান ফিল্ম ইন্ডাস্ট্রির ভালো একটা জায়গা ধরে রেখেছে, এবং কি শাকিব খানকে ছাড়া বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি আমি মনে করি অচল। হ্যাঁ, শাকিব খান ভালো কিছু দিয়েছে, ভবিষ্যতে দিবে। শাকিব খানের ছবি দেখার জন্য আপনি দেখেন কত ভিড়। হ্যাঁ, তো শাকিব খানকে সবাই ভালোবাসে, সেই বিধায় শাকিব খানের আমিও ভালোবাসি, তার অ্যাক্টিং ভালোবাসি, সে একজন হিরো, সেই দিক থেকে আমি ভালোবাসি।
অবশ্যই করব, যেহেতু আমি সিঙ্গিং করি। অ্যাক্টিং, একটা সিঙ্গারের মধ্যে অ্যাক্টিংয়ের অভিজ্ঞতা থাকতে হয়, নাচের অভিজ্ঞতা থাকতে হয়, গানের অভিজ্ঞতাও থাকতে হয়। তো যদি এরকম অফার আসে অবশ্যই করব।
শাকিব খানের সাথে সিনেমা করলে নাকি কন্ডিশন থাকে, আপনি
মিথ্যে কথা এগুলো, আর এগুলো মিথ্যে বানোয়াট কথা বানিয়ে মানুষ ভাইরাল হওয়ার জন্য এই ধরনের কথাগুলো বলে থাকে। আমি মনে করি যে একেবারে মিথ্যা।
কি বলবেন শাকিব খানের উদ্দেশ্যে সবশেষে?
সব শেষে শাকিব খানকে সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি হিরো হিসেবে।
ভালো ভালো সিনেমা চান না শাকিব?
হ্যাঁ দেখি অবশ্যই। আমরা চাই আরো শাকিব খান আরো ভালো কিছু, বাংলাদেশে ইন্ডিয়াতে যেমন অমিতাভ বচ্চন, হ্যাঁ ওয়ার্ল্ড কাপ নিয়েছে মানে শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে, বাংলাদেশেও ঠিক শাকিব খান ওই জায়গাটা দখল করে নিবে।
জি, অসংখ্য ধন্যবাদ।
তুফান।
হ্যাঁ, তুফান কেমন সিনেমা ছিল?
তুফান। উম, মোটামুটি।
হ্যাঁ, ভালো।
মোটামুটি।
দশে কত দিবেন?
উম, দশে সাত দেব।
কেন আর তিন দিবেন না কেন?
Because এটা আসলে মানে এখানে কি বুঝাতে চাইছে আমি এটাই বুঝি নাই।
তাই
হ্যাঁ, হয়তো বা টু দেখলে বোঝা যাবে।
তুফান টু দেখলে বোঝা যাবে।
হয়তো বা।
দেখবেন কি?
জানি না, আগে তো আসুক।
হ্যাঁ,
ওইটা আগে আসুক, ওটা বের হোক, তারপরে না দেখবো।
উড়াদুরা গান, এটা তো সোশ্যাল মিডিয়ায় ভালো আলোড়ন সৃষ্টি করেছে। উড়াদুরা দুষ্টু কোকিল ডাকে, আসলে এটা নিয়ে একটু বলবেন কি?
এই গান দুইটাই অনেক হাইপড হয়েছে আর গান দুইটাই ভালো লাগছে। এছাড়া আর মুভিটা এতটা না, এই জাস্ট গানটা, গানগুলো এনজয় করার জন্য আমরা আসছিলাম বেসিক্যালি।
কার অভিনয় আসলে বেশি ভালো ছিল?
কার? চঞ্চল চৌধুরী।
হ্যাঁ, সাকিবের অভিনয় ভালো হয়নি?
চঞ্চল চৌধুরী। ভালো লাগছে, ওকে দেখতে অনেক ভালো লাগছে, মানে ওর আগের গুলা থেকে এবার।
হ্যাঁ হ্যাঁ, আগের চেয়ে শাকিব খান ভালো অভিনয় করে?
আহ, আমি আগে কখনো শাকিব খানের মুভি দেখি নাই।
এবারই প্রথম।
হ্যাঁ, জাস্ট এই গানগুলো হাইপ হয়েছে দেখে আর কি অনেক ইন্টারেস্ট জাগছিল দেখার।
বাংলা বাংলা সিনেমা কি বেশি দেখেন নাকি ইংলিশ সিনেমা দেখেন?
আমি মুভি দেখি না।
মুভি দেখেন না। কি বলবেন, দর্শক আসলে কি ভালো লাগবে?
হ্যাঁ, এনজয় করতে পারবে এই আর কি। এতটা মানে এখানে কোনো খারাপ সিন টিন এরকম নাই, ফ্যামিলি নিয়েও দেখতে পারবে, ফ্রেন্ডদের সাথেও দেখতে পারবে।
আপু, দুষ্টু কোকিল একটা গান আর তারপর উড়াদুরা একটা গান, দুইটা গানের মধ্যে কোন গানটা আপনার কাছে বেশি প্রিয় বা ভালো লাগে?
উড়াধুরা ভাল লাগছে।